Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে অসন আল্লাহ রহমান রহিম, রহমতুল্লাহ আলামিন, আসসালাম। আশা করি যে এই ভিডিওটি দেখছেন কুশলে আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের আলোচনা হচ্ছে যে TRC card renew সংক্রান্ত এবং TRC card renew পোর্টালে গেলে পোর্টাল আইমা এখন আপনাকে একটি QR দিয়ে একটি ডকুমেন্ট জেনারেট করতে সাহায্য করবে। সেটির ব্যাপারে একটু ব্রিফ করার জন্য আজকে আসা। আর কিছু তথ্য শেয়ার করব কার্ড রিনিউ সংক্রান্ত এবং আমি সাহস যোগাবো, সাহস মানে অনুপ্রেরণা দেওয়ার জন্য, এনকারেজ করার জন্য। হ্যাঁ, অনেকেই ভয়ে ভীত হয়ে যায় যে আমি এখন যে যা শুরু করেছে আইমা কার্ড রিনিউ করতে, আসলে আমি কি কার্ড পাবো বা কোনো প্রবলেম হবে কেনা, এরকম একাধিক কোয়েশ্চেন্স আর রিকোয়েস্ট আমি পেয়েছি। আমি জানাতে চাই কিভাবে আপনারা প্রবেশ করবেন। আপনাদের কাছে অবশ্যই ইমেল রয়েছে এবং সেই পাসওয়ার্ড রয়েছে যেটি আইমাতে আপনি অ্যাক্টিভ করেছেন, রেজিস্ট্রেশন করেছেন নতুন করে কিংবা পুরনো। আর যারা 26, সরি, 30 জুন 2025-এর পর্যন্ত যারা ইমেল স্বয়ংক্রিয়ভাবে আইমা পায় নাই, আপনারা রেজিস্ট্রেশন করেছেন, তাদের জন্য যেটি প্রযোজ্য সেটি আমি এখন শেয়ার করছি। services.aima.gov.pt/rar/login.php, এই লিঙ্কে যেয়ে আপনি আপনার ইমেলটি দিবেন, তারপর আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি সেভ বা not now যেটি আসে আপনি দিলেন। দেওয়ার পরে আপনি সবার নিচে দেখবেন তারা ওপেন করেছে এই যে সবগুলা পাসপোর্ট, আইডেন্টিফিকেশন, কম্প্রোবাতিভো সাবসিস্টেন্স, তারপর কম্প্রোবাতিভো দা আলোজামেন্তো, রেগুলারিজাদা সিচুয়েশাও কন্ট্রিবিউটিভা রেগুলারিজাদা, তারপর declaração da responsabilidade parental, এই জিনিসগুলো দেওয়ার পরে একটা লেখা থাকবে atualização de dados completa, não é possível adicionar ou substituir documentos, morada or address, তারপর আপনার ঠিকানা থাকবে। তার নিচে কিন্তু এই অপশনটি এসেছে, যেটি বলার জন্য এই ভিডিওটি ধারণ করা এক্সক্লুসিভলি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তারপর লেখা থাকবে কি এখানে আপনার consultar documento comprovativo, consultar documento comprovativo। আপনি এটাতে কোনো ভয় নাই, আপনি এতে ক্লিক করবেন। এটা কাদের জন্য প্রযোজ্য? যারা অ্যাটলিস্ট এখানে সব ডকুমেন্ট সাবমিট করেছেন, আপনার ডকুমেন্ট সব সাবমিট করেছেন, আপনার প্রত্যেকটিতে গ্রিন টিক মার্ক এসেছে, টিক মার্ক মানে এই যে সবুজ দাগ এসেছে, তারপরে আপনি এটা আসবে। যখন দেখবেন আপনার এই অপশনটি এনাবল করা হয়েছে, তখন আপনি consultar documento comprovativo Portuguese ভাষায়, এটাতে আপনি অথবা আমরা এটাকে দেখি যে ট্রান্সলেট করে হুবহু ইংরেজিতে কি আসে। ইংরেজিতে আসতেছে ইংলিশ ট্রান্সলেট করলে আসবে, আমার এখানে বাংলায় চলে এসেছে, কনসাল্ট উইথ the proof. ইংরেজিতে করলে কনসাল্ট উইথ the proof এই লেখাটি আসবে। তখন আপনি এটার উপরে ক্লিক করবেন, অথবা পর্তুগিজ ভাষা যেটি আছে সেটির উপরে আপনি ক্লিক করবেন। করার পরে আপনি যাবেন, তারপরে হচ্ছে পরবর্তী স্টেপে আরেকটি ক্লিক করবেন নিচে। সেটাতে ক্লিক করার পরে আপনার আইমার থেকে একটি কোড নাম্বার থাকবে, কম্প্রোবাতিবু দিয়ে comprovativo.pdf নামে ফাইলটি ডাউনলোড করা হবে। এবং এই ফাইলটি পর্তুগিজ ভাষা আমি একটু বলছি কি, Recibo comprovativo da pedido, identificação do requerente। তারপরে আপনার NIE একটি নাম্বার থাকবে, তারপর আপনার নোমে থাকবে, অর্থাৎ আপনার নাম, তারপর ন্যাশনালিদাদে বাংলাদেশ লেখা থাকবে, ডেট অফ দাস্তে অর্থাৎ আপনার জন্ম তারিখ, তারপর মোরাদা মানে আপনার ঠিকানা, বর্তমান যে ঠিকানাটা দিয়েছিলেন আইমাকে, তারপর হচ্ছে atualização da residência, আপনার তিতুলার রেসিডেন্সিয়ার TRC card নাম্বারটা, তারপরে পর্তুগিজ ভাষায় Este recibo comprovativo que foi, তারপরে বলছে um pedido da renovação da atualização da residência constitui o documento comprovativo necessário para garantir dos documentos বলে এরকম কয়েকটা লাইন আছে আর কি। According to Article 2, number 2, the Decree Lei number 85B/2025 da 30 de junho। তারপর data da emissão, এটা ডেটা এরা করছে কি, 2025 Agosto 13, 13 অগাস্ট 2025 তারিখে এই ডেটাটি তারা সাবমিট করেছে। এবং এখানে একটি কোড নাম্বার, QR code থাকবে। QR কোডটা যদি আপনি আপনার মোবাইলের QR code দিয়ে ধরেন, তাহলে আপনি ডাটা দেখতে পাবেন। এখন আমি এটাকে, পর্তুগিজ ভাষা আছে, আমি এটা ইংলিশ বা বাংলায় অনুবাদ করে নিতে পারি। আপনি ইংলিশে অনুবাদ করতে পারেন চাইলে। লেখা থাকবে উপরে মেশিন ট্রান্সলেটেড বাই গুগল। তারপর proof of order receipt, identification of the applicant। এখানে আপনার নাম, আইডি নাম্বার থাকলো, নাম থাকলো, ন্যাশনালিটি থাকলো, জন্ম তারিখ থাকলো, তারপর হচ্ছে হাউস হোল্ড, অর্থাৎ আপনার বাসার ঠিকানা থাকলো, রেসিডেন্ট পারমিটের নাম্বার থাকলো। তারপর এখানে বলা হয়েছে, "This receipt proves that an application for renewal of resident permit has been submitted and constitutes a supporting document necessary to guarantee the acceptance of documents relating to residence permit after October 15, 2025, during the period of 180 days from the date of issue, Article 2 to Decree Law number 85V/2025 of June 30. Date of issue 2025 August 13." এই হলো বিষয়। এখন আমরা এই ডকুমেন্ট থেকে আমরা কি উপকার পেতে পারি? আমরা যারা পর্তুগালের ভিতরে আছি, আমাদের ডকুমেন্টের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আইমা তো আমাদেরকে এমন কোনো কিছু দেয় নাই, আমি হয়তো বা বায়োমেট্রিক দিয়ে আসছি, কার্ড পেতে সময় লাগবে, কারো ক্ষেত্রে হয়তো 1 মাস লাগতে পারে, তারও কম লাগতে পারে, আবার 2 মাস 3 মাসও লাগতে পারে। কিন্তু এক সময় কার্ড পাবেন, কিন্তু তার আগে এই সময়টা আপনাকে চলতে হবে। এই চলার জন্য এই ডকুমেন্টটি আপনি পিডিএফে ডাউনলোড করে মোবাইলে রেখে দেবেন। প্রিন্ট করার দরকার নাই, চাইলে প্রিন্টও করে রাখতে পারেন, বাট আমি বলবো প্রিন্ট করে এক কপি রাখতে পারেন, আর হচ্ছে আপনার মোবাইল ডিভাইসে রেখে দেবেন পিডিএফ কপিটি সেভ করে। তাহলে প্রয়োজন হলে আপনি এটি দেখাতে পারেন যে এই দেখেন আমার রেসিডেন্ট কার্ড, আমি টাকা পে করেছি 181 ইউরো 50 সেন্ট, আর এই হলো আমার এই রিসিপ্টটি, যেটা প্রুফ অফ অর্ডার রিসিপ্ট, আমি আইমাকে যে দিয়েছি সেই প্রুফটা আমাকে দিয়েছে QR code সহ। এটা কিন্তু আইমাতেও গ্রহণ করবে, সরকারি যে কোনো কাজে তারা গ্রহণ করবে। পুলিশও যদি আপনার পিএসপি পুলিশও আপনার চেক করতে পারে, চাইতে পারে যে তোমার ডকুমেন্টস মেয়াদ আছে কিনা বা ডকুমেন্টস ভ্যালিড না, প্রবলেম করতে পারে। তাহলে আপনি এটা দেখাবেন যে এটা আমার আইমা থেকে দিয়েছে, তখন দেখবেন তারা এটা ডকুমেন্টটা রেখে দিবে, আপনাকে কোনো কিছু বলবে না বা দেখবে, কোনো কিছু বলবে না। তো এটাই আর কি, এটাই জানানো ছিল, মেসেজটা দেওয়ার ছিল। এটি নতুন আপডেট এসেছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকেই চিন্তিত, যে ব্যাপারটি হচ্ছে, জুন 2025 পর্যন্ত কিন্তু আপনার ফিজিক্যালি গিয়ে আইমাতে যে অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেখানে গিয়ে আপনার বায়োমেট্রিক দিতে হয়। আবার জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখন চলছে, চলতি মাস পর্যন্ত আপনাদের কিন্তু সশরীরে যেতে হচ্ছে না। আপনারা অনলাইনে আপলোড করবেন ডকুমেন্টস, তারপরে গ্রিন সিগন্যাল এসে যাবে, টাকা পয়সা দিয়ে দেবেন, একটা নোটিফিকেশন আসবে যে আপনার এটা অ্যাপ্রুভ, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে, হ্যাঁ, আপনাকে আমরা আপনার ঠিকানায় বায়োমেট্রিক রেসিডেন্ট টিআরসি, নতুন টিআরসি কার্ডটি পাঠিয়ে দেবো। তো আমি নিজেও একটি দুশ্চিন্তাগ্রস্ত এবং কি বলবো, আফসোস হয় যে একই দেশে একাধিক নিয়ম হচ্ছে। হ্যাঁ, কাউকে ফিজিক্যালি যেতে হবে কষ্ট করে, অনেক দূর দূরান্তে যেতে হয় যারা লিসবনের বাইরে আছেন। লিসবনের ভিতরে মহাত্মা গান্ধী, লিসবনের বাইরে যারা আছেন, ওই কুইমব্রা যারা আছে তাদের আভেরুতে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে, কষ্ট করে আভেরুতে যেতে হচ্ছে। তাবুয়া যারা, তারাও আভেরুতে যায় অনেকে, এরকম পেরেশানির শিকার হচ্ছেন। কিন্তু কিছু করার নাই, একটি টিআরসি কার্ড মেয়াদ থাকা অত্যন্ত জরুরি। এটা দিয়ে ইন্টারন্যাশনাল ট্যুর ট্রাভেল করা যাবে, বাংলাদেশে যাওয়া যাবে, কিন্তু এই কার্ডটি না থাকলে কিন্তু আপনি যেতে পারছেন না। তো এই কারণে কার্ড অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা। আর যারা নতুন চ্যানেলে আছেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে অবশ্যই শেয়ার করবেন। আর শেষ কিন্তু শেষ নয়, এবং অতি জরুরি কথা, গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে <clears throat> Comprovativo da morada। এখানে আপনি জুন্তার সার্টিফিকেট, ফাইন্যান্স থেকে ঠিকানা প্রুফের যে সার্টিফিকেটটা নেয়, এটা কিন্তু আপনি নিজেই ফাইন্যান্স পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারেন ফ্রিতে, একদম ফ্রি, কোনো টাকা লাগে না এটা। তারপর হচ্ছে জুন্তা নেবেন, জুন্তা নিতে কিছু টাকা লাগবে, আর জুন্তা ফ্রেগেসিয়া থেকে নেবেন। তারপর হচ্ছে আপনার হাউজিং কন্ট্রাক্ট লাগবে। যদি কোনো কারণে হাউজিং কন্ট্রাক্ট না দিতে পারেন, তাহলে আপনি যে মালিকের আন্ডারে আছেন সেই মালিক থেকে একটা ডিক্লারেশন নিয়ে নেবেন। এই মালিকে আপনার ডিটেল দিয়ে একটা দস্তখত দিয়ে দিবে, ডিক্লারেশন এটাকে বলে। এই ডিক্লারেশনটা কিন্তু লাগবেই, মনে রাখবেন। আর সবচেয়ে উত্তম হয় হাউজিং ডিক্লারেশন নোটারি করে নেওয়া।
আমরা বলি না যে নোটারিয়াল থেকে নোটারি করে নেবেন, কিছু টাকা খরচ হবে, এটা আপনার জন্য সেফ, নিরাপদ। নাহলে AIMA কোনো কারণে যদি আপনার এই ডকুমেন্টটা বলে ফালতা, আপনার লাগবে, তখন কি করতে হবে? আবার দেরি হবে, আবার জমা দিতে হবে। কি দরকার আছে ভোগান্তি, ঝামেলা করা? কাজেই বায়োমেট্রিক দেওয়ার আগে এই ডকুমেন্টটি নোটারি করে নেবেন। আপনার comprovativo do alojamento, declaração do alojamento, এটা করে নেবেন। এটা হচ্ছে বাসার ঠিকানা প্রুফ হিসেবে। এবার হচ্ছে আপনার হাউ যে আপনি জব করেন সেখান থেকে patrão declaração, যেটা ডিক্লারেশন ফ্রম the employer, আপনার মালিক একটা ডিক্লারেশন দেবে, সেটা নেবেন। আর আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট, কাজের যে কন্ট্রাক্টটি রয়েছে সেটা নেবেন। আর যদি আপনি সেলফ এমপ্লয়েড হন, প্রফেশনাল অ্যাক্টিভিটি থাকে ফাইন্যান্স থেকে, সেই প্রফেশনাল অ্যাক্টিভিটির ডকুমেন্ট নেবেন। আর তিনটা ইনকাম প্রুফ নিয়ে নেবেন অ্যাটলিস্ট 3 মাসের, গ্রিন রিসিপ্ট নিতে পারেন, ইনকাম প্রুফ যা আছে তা দেখাবেন। আর যারা চাকরিজীবী তারা রিসিভ ইয়ে আর কি, স্যালারি রিসিভিউ নেবেন, বা পে স্লিপ যেটাকে আমরা বলি, এগুলো নেবেন। সে লেটেস্ট তিনটা নিলে এনাফ। আর যে ডকুমেন্টটি আপনি সাবমিট করেছিলেন AIMA পোর্টালে আপলোড করেছিলেন, সে প্রত্যেকটি অরিজিনাল ডকুমেন্ট আবার নিয়ে যাবেন সাথে করে। আপনার অরিজিনাল আইডি কার্ড নেবেন, অরিজিনাল পাসপোর্ট মেয়াদ সহ যেটা আছে সেটা নেবেন, আর যাবতীয় ডকুমেন্ট যা যা সাবমিট করেছেন সব নেবেন। আর আপনার ওয়াইফের জন্য বা বাচ্চার জন্য যদি প্যারেন্টাল ডিক্লারেশন দিয়ে দেন, তাহলে সে প্যারেন্টাল ডিক্লারেশন, যেটাকে বলে স্টেটমেন্ট অফ প্যারেন্টাল রেসপন্সিবিলিটি, অর্থাৎ responsabilidade declaração, সেটিও আপনাকে নিতে হবে যদি আপনার বাচ্চা থাকে, কিংবা আপনার শুধু ওয়াইফ থাকে, বা হাজব্যান্ড যদি তার ওয়াইফের জন্য দেয়, ওয়াইফ যদি হাজব্যান্ডের জন্য দেয়, তাহলে সেম উল্টাপাল্টা, ভাইস ভার্সা আপনাকে এটা নিতে হবে। এটা অবশ্যই ইয়ে থেকে নেবেন, নোটারিয়াল থেকে এটা অ্যাটেস্টেশন করে নেবেন, কারণ এটি অত্যন্ত দরকারি। এটি ছাড়া কিন্তু প্রবলেম, এটা ছাড়া অনেক জায়গায় নিবেও না। আবার দেখা গেছে অনেকে নিতেও পারে, বাট পরবর্তীতে আপনাকে এটা ফালতা দেখাই দিবে। ফালতা রেখে দিলে ভাই আবার সেই 3 মাস 6 মাস পরে আবার আপনাকে দৌড়ায় যেতে হবে, জমা দিতে হবে, আবার দেরি হবে কার্ড পেতে। এই কথাই মূল্যবান ছিল, তাই বললাম। আজকে পর্যন্ত এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।